ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি অপারেশনের পর জ্ঞান ফিরতেই আলো নিজের বেডেতে শুয়ে নার্সকে বলছে, আমার জুনিয়র কই নার্স, একটু নিয়ে আসেন না। তখন নার্স কথা ঘোরায় আর বলে, পরে, এখন স্যার এসেছেন, আমাকে যেতে হবে ওদিকে। এই বলেই নার্স আলোর সামনে দিয়ে চলে যায়। এরপর রুদ্র আলোর পাশে এসে আলোর বেডেতে বসতেই আলো রুদ্রকে বলে, আমি তো বললাম তখন থেকে জুনিয়রকে নিয়ে আসতে, ওনারা তো কই কিছুতেই নিয়ে আসছেন না আমার কাছে। তুমি চুপ করে কেন আছো বলো তো? আর চুপ করে থেকো না, বলো না কি হয়েছেটা কি, বলো না একবার। তখন রুদ্র ভীষণই কষ্ট পেয়ে বলে ওঠে, জুনিয়র আর নেই। এ কথা শোনা মাত্রই আলো বসে থাকতে থাকতে হঠাৎই বেহুশ হয়ে হসপিটালের বেডেতে মাথা ঘুরে শুয়ে পড়ে। আলোর এই করুণ অবস্থা দেখে রুদ্র কি করবে বুঝে উঠতে পারে না। রুদ্র ডক্টর, নার্স বলে চিৎকার দেয়। এরপর ডক্টর আর নার্স এসে আলোর চিকিৎসা শুরু করে। তবে কি এবার আলোর সব শেষ হয়ে গেল, নাকি আলো সুস্থ হয়েই এবার সমস্ত চালাকি ধরে ফেলবে আর অপরাধীকে শাস্তিও দেবে? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।